বাবা কেমন ওই যে ওই ছোট হাঁড়িটায় তুই ভাত রান্না করবি, যে হাঁড়িটা তোর দিছিলাম না, ওই তোদের হয়ে যাবে সবার। তুমি একটা কাঁচা লঙ্কা
হাই হ্যালো, সবাই জয়েন করো ঝটপট করকে সব লোক।
না, আমার ওটা লাগবে না, আমি ওটা নেবো না বলেই তো বলতে দিই, পছন্দ হয় না।
শুভ সন্ধ্যা বৌদি, শুভ সন্ধ্যা, কেমন আছো রিঙ্কু? অনেকদিন পর।
ও, ওটা আড়াইশো আর কতটুকু হবে? করলি যাবে পাঁচশো, করলি যাবে ওই ছোট হাঁড়িটা আমাদের হাঁড়িটা পাঁচশোই কত কতটা হয়েছে?
আমি ভালো আছি, অনেকদিন পর আসলি।
ওই জন্যই
কি করছো?
কতটা মাংস? খাসি না মুরগি?
বসে আছি।
মুরগির মাংস নিয়ে আইছে,
হাই হ্যালো পিয়াদি, কেমন আছো?
ঝোল নিয়ে আইছি, মুরগির মাংস দিয়েছে। আমরা নিয়ে আসি।
Like done, thank you
Rinku,
Rinku, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
আর পালং শাক করলাম, পালং শাক গরম করবো তো সব হয়ে গেছে। আর মাংস করলাম, আলু হলো, আর তোর অনেক কিছু মটর ডাল করেছি,
কি করছো পিয়াদি?
আমার ঘুম পেয়েছে বাবা, আমি রাখি মা।
ঠান্ডা। দিদিকে বলনি যে আমি লাইভে আছি?
আরে মা বলছে আমার ঘুম পাচ্ছে, কিছু বলে না কিছু
না, লাইভ শুরু করলাম তো, আধা ঘন্টা পর করব।
বল তো, তা বলে দেবো।
এই বসে আছি। ও আচ্ছা, ঠান্ডা পড়েছে কালকের থেকে একটু পড়েছে, খুব বেশি না, মা বেশি বলতে পড়েছে আগের থেকে বেশি একটু। হুম, বলো। এতক্ষণ লাইভে ছিলাম, কেউ নেই। বললাম তো লাইভে দেখেছো, আমার আমার লাইভেও কেউ নেই। মানুষের লাইভে যেতে হবে তো, নাহলে কেউ আসবে না। সবার লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, কমসে কম আধা ঘন্টা করে তো থাকতেই হবে। আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা তুমি আমাকে যদি দিয়ে যাও, তোমাকে আমি এক ঘন্টা দিয়ে আসবো, এই হিসেবেই সবাই করে। নাহলে ওই বেকার লাইভ খুলে একা একাই বসে থাকতে হবে সারাদিন, বুঝেছো? ও আচ্ছা, হুম।
তারপর
ও তো কোনো লাভ নেই পিয়াদি, ওই একা একা লাইভে থেকে কোনো ওয়াচ টাইম ও সে এক বছর লেগে যাবে, তাও এক বছর হবে কি না ঠিক নেই।
আজি প্রভাতে তোমার
প্রত্যেকে লাইভে যায়, কেউ আসে না। প্রত্যেকে লাইভে গিয়ে বলে আসতে হবে, আমি তোমাকে আধ এক ঘন্টা দিয়ে গেলে তুমি কি আমাকে এক ঘন্টা দিতে পারবে? আমি তাহলে এই সময় লাইভ করি। তোমাকে ফিক্সড টাইম করতে হবে, তোমাকে একটা নির্দিষ্ট ফিক্সড টাইম করতে হবে যে তুমি ডেলি ওই ওই টাইমে লাইভ করবে। তোমাকে তুমি যদি ওই টাইমে লাইভ করো তাহলে সবার লাইভে গিয়ে বলে আসতে হবে, তোমাকে আমি আধা ঘন্টা দিলে তুমি কি আমাকে আধা ঘন্টা দিতে পারবে? যদি বলে হ্যাঁ পারবো, তাহলে তাকে আধা ঘন্টা দেবে। যদি বলে যে না পারবো না, আমার সময় হবে না ওই সময়, তাহলে তার কাছে আর যাবে না, বুঝেছো?
দেখভাল কে করবে? ওই অরবিন্দের মেয়ে, অরবিন্দের মেয়েরা নির্মল দেখভাল করবে না? নির্মল নির্মল যায় না, কাজ মিটে গেছে আর যায়। কালকে ছটার আগে উঠতে হবে, অন্য কালকে ছটার
গত রাতে সবাইকে বলে এসেছি আমার লাইভে কথা, কেউ আসেনি। তাহলে তাদের কাছে যাবে না। আর গিয়ে সময় দিতে হবে তোমাকে, গিয়ে বলে এসে আর আর গিয়ে কথাও বলো না কিছু না, ওরকম করলে কি করে বুঝবে? তুমি আমার লাইভে এসছো, তুমি আমার লাইভে এসছো, তোমার লাইভে তুমি যে ঢুকছো, আমি তো টাইমটা দেখছি তুমি কতক্ষণ আমার সাথে কথা বলছো, কতক্ষণ মেসেজ করছো, তবে না আমি তোমার কাছে যাবো। তুমি এসে চারটে পাঁচটা কমেন্ট করে যদি চলে যাও যে টাইমে দিলেন আমাকে, এখন যদি বলে চলে যাও আমি এই সময় লাইভ করবো, তাহলে তো আমি যাবোই না তোমার কাছে। তুমি আমাকে বলবে যে আমি আধা ঘন্টা আছি, আমি হাত তুলবো, কমেন্ট করব, বেশি কমেন্ট করতে পারবো না, ইমোজিগুলো দেবে, আধা ঘন্টার মধ্যে একটু থেকে থেকে ইমোজি দেবে, তবে না বুঝবে যে তুমি আমাকে দিয়ে গেছো। এইরকম সবাই এই হিসেবেই সবাই চলছে, বুঝেছো? এইভাবেই সবাই চলে। ওই দুই একটা কমেন্ট করে বলে বেরিয়ে যাবে, কেউ আসবে না, কেউ যাবে না। কে চারজন টপে, তুমি তিনজন তো আছে, আর একজন কে আছে টপে বসে দেখছে। আমি দুই একটা কমেন্ট করি না এখন, তাহলে তো বলতে পারবো না কেন যায় না, তাহলে তো বলতে পারবো না কেন যায় না। আমি থাকি, থেকে থেকে কমেন্ট করতে হবে, একটু হাত তুলতে হবে। যারা আসবে না তাদের কাছে আর যাবে না, বুঝতে পেরেছো? যারা দেখবে যে আসছেই না তাদের কাছে যাবে না, আবার নতুন বন্ধুদের খুঁজবে খুঁজবে। এবার ধরো তুমি আমার কাছে এসছো, এবার তুমি আমাকে সময় দিয়ে গেলে, এবার ধরো কালকে তোমার লাইভে তুমি ধরো কালকে করছো বলে গেলে, আমি বললাম হ্যাঁ আমি সময় দিয়ে আসবো তোমাকে, এবার ধরো আমি গেলাম না, তুমি আবার আমার লাইভে পরশু দিন এসে বলবে দিদি ভাই আমি তোমাকে এক ঘন্টা দিয়ে গেলাম কি আধা ঘন্টা যেটা দিয়ে যাবে তোমাকে দিয়ে গেলাম, তুমি তো আর বললে যে হ্যাঁ যাবে, তুমি তো আমার লাইভে আর গেলেই না, তুমি আমাকে একটু সময়টা দিয়ে এসো, তুমি যদি আমাকে সময় দাও তাহলে আমিও তোমাকে দেবো, এইভাবে বলতে হবে। তাহলে এখন কি বলবো, তুমি যেইভাবে বলেছো সেইভাবেই কাজ করি। এখন যদি তাহলে কেউ না যায় আমি কি বলবো বলো?
তাহলে তো আমি আর কিছু বলতে পারবো না এখন যদি তারা না আসে। সেটাই। হুম, আমরা তো যাই, আমরা যাদের লাইভে যাই, আমার আমি আমার এই লাইভে আসার জন্য কাউকে বলি না, কিন্তু ওই আইডি নিয়ে যাদের কাছে যাই গিয়ে বলি, তারা কিন্তু এসে সময় দিয়ে যায়। কাটছাট কথা বলেনি। যদি তোমাকে আমি সময় দেবো, তুমি আমাকে কি সময় দেবে? যদি দাও তাহলে আমি সবসময় আসবো তোমার লাইভে, যদি না দাও তাহলে আমি কালকের দিনটা দেখবো, যদি না আমার কাছে না আসে আমি আবার তার লাইভে গিয়ে বলে আসি, দিদি ভাই তোমাকে সময় দিয়ে গেলাম, তুমি তো আমার লাইভে গেলে না, আমি এই সময় লাইভ করবো, আমাকে কিন্তু একটু সময়টা দিয়ে আসবে, ব্যাস। ছাড়ো, যা কপালে যা আছে সেটাই হচ্ছে কথা। কপালে সপালে না, গিয়ে বলে আসতে হবে, আবার বলতে হবে। বাদ দাও, বাদ দিলাম। ওই রিঙ্কু,
এ কি রে, বাঁদর দেখি জলের মধ্যে সাঁতার কাটছে।
আচ্ছা আমি লাইভটা কেটে আবার শুরু করি, ঠিক আছে? আমার লাইভে ভিউজ।